হলো এইগুলা পয়েন্টগুলো অনেক সময় ঘোরাঘুরি করে, সেক্ষেত্রে আপনার এই কানেকশনগুলো লুজ হয়ে যায়। এখানে দেখতেছি একটা সার্কিট আছে, সার্কিটটা কোনো প্রবলেম হয়েছে কিনা দেখি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি ভালো নেই। হঠাৎ করে আমার গেমবেলটা কি যেন প্রবলেম ফেস করলো। আসলে কি সমস্যাটা এটা আমাকে খুঁজে বের করতে হবে এবং দেখতে হবে। তার সাথে আপনারাও দেখুন প্রবলেমটা কি। হ্যালো বন্ধুরা, তাহলে আপনারা আজকে আমি আপনাদেরকে একটি গেমবেল কিভাবে ঠিক করতে হয় আর আগে একটা প্রবলেমগুলো বলে নিই, আগে দেখবেন এটার কি প্রবলেম হতে পারে। কানেকশন হলো এইগুলা পয়েন্টগুলো অনেক সময় ঘোরাঘুরি করে, সেক্ষেত্রে আপনার এই কানেকশনগুলো লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে কানেকশনগুলো খুলে দেখতে হবে, কোনোখানে কোথাও কোনো সার্কিট খুলে গেল কিনা, কোনো প্রবলেম ফেস করলো কিনা, সেটা আগে আপনি দেখে নিন। তার পাশাপাশি তারপর আপনি হলো প্রতিটা পয়েন্ট খুলুন, খোলার পরে আপনি দেখবেন এর প্রবলেমগুলো। আমি প্রতিটা অংশ আস্তে আস্তে খোলার চেষ্টা করতেছি, আমি আপনাকে একজাক্টলি দেখাই। আপনার তার আগে কিছু স্ক্রু আছে যেগুলো ইম্পর্টেন্ট স্ক্রু, স্ক্রুগুলো আপনাকে ম্যানেজ করে নিতে হবে, তারপর আপনি খোলার চেষ্টা করবেন। দেখুন এভাবে খুলুন। প্রথম স্ক্রুটা খোলা গেছে। এক এক করে আপনি খুলতে থাকুন, খোলার পরে দেখবেন একটা কিছু আপনি একটা অবশ্যই কিছু ফল পাবেন। আসলে সব সময় অন্যের উপর ডিপেন্ড করে চলে না, অনেক সময় নিজের কাছেও কিছু থাকে, সেই জিনিসগুলো দেখে নিতে হয়, করে নিতে হয়।
তাহলে হয়তো বা আপনি কোনো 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 ফল পাইতে পারেন। দেখুন, তারপর দেখি এখানের কি হলো। এখানে দেখতেছি একটা সার্কিট আছে, সার্কিটটা কোনো প্রবলেম হয়েছে কিনা দেখি। I C, আমি দেখতে পাচ্ছি এখানকার যে সার্কিটটা আছে সেই সার্কিটটা আপনাদের এই দুইটা পয়েন্টই খুলে গেছে, যার কারণে এটা আপনার কাজ করতেছে না। বিষয়টা হচ্ছে ঠিক এরকম। এখন আমাকে সার্কিট দুইটা আগে লাগাতে হবে, তারপরে আপনি তাহলে জিনিসটা বুঝতে হবে। সেক্ষেত্রে সার্কিট যদি লাগানোর চেষ্টা করি, হ্যাঁ, আমার সার্কিট লাগানো হয়ে গেছে, আশা করি এবার কাজ হবে। তাহলে আমাকে এখন সেটিং করতে হবে। আশা করি তাহলে কাজটা হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, টেনশন ফ্রি, প্রবলেমটা সলভ হয়ে গেছে। আসলে কিছু কিছু জিনিস আছে নিজে থেকে আগে চেষ্টা করতে হয়, তারপর অন্যের কাছে যেতে হয়। আর নিজস্ব বুদ্ধি এবং জ্ঞান আল্লাহ তাআলা আপনাকে দান করছে, সেই জ্ঞানটা যদি আপনি একটু খাটান অবশ্যই আপনার প্রবলেমটা সলভ করবেন আপনার হাত থেকে, নিজে থেকে। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনার বুদ্ধিটাও আপনি নিজে থেকে খাটানোর চেষ্টা করবেন ফার্স্টে, তারপরে অন্যের কাছে হেল্প নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।